চলতে ফিরতে একটি দোয়া বেশি পড়ুন, ইনশাআল্লাহ রিজিক আপনার কাছে এসে ধরা দিবে। ঋণের যন্ত্রণা থেকে রাতারাতি মুক্তি পাবেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেন, আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও আপনার কাছে পৌঁছে যাবে, আর যা আপনার জন্য নির্ধারণ করা হয়নি তা যদি আপনার দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও আপনার কাছে পৌঁছিবে না। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রিজিকের পিছনে দৌড়াইও না, রিজিকের মালিকের পিছনে দৌড়াও, তাহলে রিজিক তোমার পিছনে দৌড়াবে। প্রিয় ভাই, আমি যে দুয়ার কথা বলেছি, দুয়ার কথা বলবো, তার আগে আমি একটি কথা বলবো। যারা রিজিকের জন্য খুব পেরেশান, খুব রিজিকের জন্য পেরেশানি আছেন, কষ্টে আছেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিছনে দৌড়ান তো রিজিক তোমার পিছনে দৌড়াবে। মানে রিজিকের মালিককে আল্লাহ। তো কিভাবে দৌড়াবেন? এবাদত। আর এবাদতটা করতে হবে এখলাসের সহিত, তাতে কোনো রকমের অপবিত্রতা হওয়া লাগবে না, পবিত্র হয়ে আপনাকে এবাদত করতে হবে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রুজি সন্ধানের ব্যাপারে তাড়াতাড়ি করিও না। পৃথিবীতে কোনো বান্দাই তার ভাগ্যের নির্ধারিত সর্বশেষ রুজি অর্জন না করা পর্যন্ত মৃত্যুবরণ করবে না। 2144 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। 7677 নম্বর মোস্তাদরাকে হাকিম। তো প্রিয় ভাই, আমি যে দোয়াটির কথা বলেছি তার আগে নিয়মিত 70 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন আর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এবারে যে দোয়াটি আপনি পাঠ করবেন চলতে ফিরতে সবসময়তে, হয়তো জানেন না জানা নয়, খুবই সহজ দোয়া। আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন এবং এই দোয়াটির অর্থ আপনাদেরকে বলবো। আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক, এর অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তো একবারই আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।